মসজিদের ইমাম সাহেবের বেতন দেয় 5000, অথবা ওই মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার যারা থাকে তাগর বাড়ির দারোয়ানের বেতন থাকে 15 থেকে 20,000 টাকা। আর মসজিদ কোটি টাকা খরচ করে মসজিদ বানায়, টাইলস লাগা, ডিজাইন করে, অথবা ওই মহাজ্জেম আর ইমাম সাহেবের জায়গা দেয় সিঁড়ির নিচে ছোট্ট একটা ঘর করে, এর লিগে বড় একটা ঘর বানানো যায় না। আবার দেখবেন যে ইমাম সাহেব যদি একটু কম খরচ করে তাহলে কয় কি, ও ইনকাম কম তো এর জন্য কম খরচ করে। আবার যদি একটু বেশি খরচ করে, বেশি করে খায়, তাহলে কয় ও পরের বাড়ি ঘুরে ঘুরে খায় তো এই জন্যে বেশি বেশি খায়। মানে সবাই দোষ। মসজিদের ইমাম সাহেব নিয়োগ দেওয়ার সময় খুঁজে যে ইমাম সাহেব কি লম্বা পাঞ্জাবি গায়ে দেয় না ছোটো পাঞ্জাবি গায়ে দেয়, ইমাম সাহেব কী করে, ইমাম সাহেবের বউ কি পর্দা করে নাকি না বাজারও যায় নাকি, এইগুলি খুঁজে। কিন্তু তার নিজের মেয়েটা যখন বিয়া দিবার যায় তখন কিন্তু জামাই কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাকি অথবা সুদ খায় ঘুষ খায় নাকি এরকমটা দেখে না। চুল কাটে হলে নেইমারের মতো, ফ্যান পরে আডুর কাছে ছিঁড়া, তখন কিন্তু আর ওইগুলি খুঁজে না। যত ধরনের খুদ বিছানি খুঁজা সব খালি খুঁজবো গাহেরা ইমাম সাহেবের বেলা, হুজুরগের বেলা। এই ধরনের কিছু চুলকানির লোক আছে, এরা সবসময় খালি খুদ বিরসাই চলে, বিরসাই চলে, হুজুরগের পাশে লাগিয়েই থাকে, অথচ তারা মসজিদের সভাপতি সেক্রেটারি হয়ে বয়ে থাকে।